শুভেন্দুদা স্বাগতম। বাংলা মায়ের জামাই ছেলে শুভেন্দুদা স্বাগতম। বাংলা মায়ের জামাই ছেলে শুভেন্দুদা স্বাগতম। ভারত মায়ের জামাই ছেলে শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দুদা স্বাগত। শুভেন্দুদা স্বাগত। দেখবার জায়গাটা খালি রাখবে। শুভেন্দুদা স্বাগত। শুভেন্দুদা স্বাগত। শুভেন্দুদা স্বাগত। শুভেন্দুদা স্বাগত। এই বাংলা মায়ের জামাই ছেলে শুভেন্দুদা স্বাগত। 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 শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম। শুভেন্দুদা স্বাগতম।
এই শান্তনু, পিছনে কাটা, সবাইকে পিছনে কাটা।
ভারত মাতা কে, ভারত মাতা কে। আপনারা জানেন, গত চব্বিশে জানুয়ারি শিয়ালদহ গাজীবাজার এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই তিন দিন ধরে লাগাতার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা অত্যন্ত পরিশ্রম করে এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তারই ফলশ্রুতি মহামান্য kolkata হাইকোর্টের নির্দেশে আজকের এই মহামিছিল যার নেতৃত্ব দিয়েছেন ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা, সকলের নয়নের মণি শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আজ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। সমবেত আড়াই কিলোমিটার পথ ধরে আসা ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তা, সমর্থক এবং সমগ্র সোনারপুর সহ পার্শ্ববর্তী এলাকার গণদেবতা, জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই kolkata হাইকোর্টকে। আমরা যেহেতু একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, যেহেতু উদ্ধারের কাজ অনেক ঘন্টা ধরে চলেছে, যেহেতু প্রাথমিক তদন্ত করার জন্য ফায়ার ব্রিগেড, ফরেন্সিক এবং অন্যান্যদের কিছুটা সময় দেওয়া উচিত এবং সর্বোপরি রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার প্রশাসন তারা যাতে এই বিপর্যয়ে উদ্ধারের ক্ষেত্রে নিজেদের দায়িত্ব পালন করেন, এটা আমরা দেখছিলাম দুদিন ধরে। যখন দেখলাম এই দায়িত্ব তারা পালন করছেন না, তখন রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকতে পারে না। আমি দুর্গাপুরের রাষ্ট্রীয় সভাপতি নীতিন নবীনজির কর্মসূচির শেষে ঘোষণা করলাম যে কুড়ি জন BJP বিধায়ককে নিয়ে আমরা এই অগ্নিকাণ্ড স্থল আমরা ঘুরে দেখব। পীড়িত এবং নিখোঁজ পরিবারের প্রতি সমবেদনা, দায়িত্ব পালন করব এবং যাদবপুর সাংগঠনিক জেলা BJP র ডাকে একটি শান্তিপূর্ণ মিছিল আমরা শীতলা মাতার মন্দির থেকে নরেন্দ্রপুর থানার অভিমুখে যাব। একটি রাজ্য সরকারের উদ্দেশ্যে একটি জ্ঞাপন জমা দেব। আমাদের জেলার সভাপতি অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার সেই মতো সেই মতো ইন্টিমেশন বা ইত্যাদি দিলেন। আমরা রাত্রে দেখলাম একশো তেষট্টি ধারা জারি করা হলো খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতে এলওপি এবং BJP কে আটকানোর জন্য। তার খানিক পরে সকালবেলা মাননীয় মনোরঞ্জন জোদ্দারকে চিঠি দিলেন নরেন্দ্রপুর থানার আইসি, আপনাদের কর্মসূচিতে অনুমতি দেওয়া হচ্ছে না। এরা ভয় পাচ্ছে BJP কে। আমরা একশো মিটারের একশো তেষট্টি মেনে গতকাল ওই স্পটে পৌঁছেছি এবং আইন না ভেঙে আমরা পর্যবেক্ষণ করেছি। আমার সাথে প্রায় কুড়ি জনের কাছাকাছি ভারতীয় জনতা পার্টির বিধায়ক ছিলেন। আর আমরা হাইকোর্টে গেছিলাম। হাইকোর্টে পুলিশ এখানকার যিনি এমএলএ আছেন ঠিক আর তার তোলাবাজ হাজবেন্ড নজরুল, তাদের কথায় পুলিশ বলল ওই রুটটা দিয়ে গেলে আমার ভোট ব্যাংক নড়ে যাবে, তাই বাইপাস ধরে যান। আমরা বললাম আমরা বললাম প্রোগ্রাম আমরা করব আর হাইকোর্টকেও মানব। হাইকোর্ট বলল দু হাজার লোক নিয়ে যাবেন, এগারোটা থেকে তিন সাড়ে তিনটের মধ্যে প্রোগ্রাম করবেন, বাইরে দুশো মিটার দূরে আপনারা থাকবেন। পাঁচজন গিয়ে রাজ্য সরকারের উদ্দেশ্যে একটি জ্ঞাপন, একটি রিপ্রেজেন্টেশন দিয়ে আসবেন। BJP প্রথম দিন থেকে কি কি করেছে, আমাদের ময়নার এমএলএ, প্রাক্তন ভারতীয় দলের ক্রিকেটে ক্রিকেটার সদস্য অশোক বিন্না এবং এলাকার ভারতীয় জনতা পার্টির তরুণ নেতারা, তারা লাগাতার বাহাত্তর ঘন্টা পরিষেবা দিয়েছে। প্রত্যেকটি নিখোঁজ পরিবারকে তাদেরকে সেন্টারে রাখা, তাদেরকে নিয়ে গিয়ে সাতাশটা ডায়েরি করানো, তাদের পরিবারের লোককে যাতায়াতের ব্যবস্থা করা, সবটাই ভারতীয় জনতা পার্টি করেছে। আমাদের মিডিয়ার সামনে এসে খুব খিচ মেরি ফটো mamata banerjee র মতো করতে হয় না। আমরা নজর আছেন। আমি প্রত্যেককে কৃতজ্ঞতা জানাবো। আপনারা কালকে এই হচ্ছে এই হচ্ছে না, অনেক বিভ্রান্তের মধ্যে কর্মীরা পড়েছেন। তারপরেও অনেকেরই টিফিন হয়নি আজ সকালে, হয়তো এক কাপ চা বা একটা শরবত খেয়ে গাড়ি থেকে বেরিয়ে এসেছে। বাড়ি থেকে ফিরতে চারটে সাড়ে চারটা হয়ে সমর্থন দিয়ে সবাই বলেছেন পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার। সবাই বলেছেন নো ভোট no vote no vote. বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। আমাদের যে দাবিপত্র, দাবি এক, ফায়ার ব্রিগেডের মিনিস্টারকে পদত্যাগ করতে হবে। কতক্ষণ পরে কতক্ষণ পরে ওই লম্বা মন্ত্রী এসেছিলেন, বত্রিশ ঘন্টা পরে। এই মন্ত্রীর অনেক কীর্তি, যার ছেলে রেস্টুরেন্ট থেকে ইডি পঁয়ষট্টি লক্ষ টাকা পায়, ভাবতে পারছেন কত কোটির মালিক তিনি এখানে এসেছেন। তার আসার জন্য একশো তেষট্টি হয়নি, ফিরহাদ হাকিমের জন্য একশো তেষট্টি হয়নি, অরূপ বিশ্বাসের জন্য একশো তেষট্টি হয়নি, BJP র জন্য, এলওপির জন্য, এমএলএদের জন্য ধারা একশো তেষট্টি করা হয়েছে।
আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি।